আমি এখন আর এর মধ্যে তেল দিয়ে দিয়েছি আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে এখন উচ্ছে আলুটা ছেড়ে দেবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি এখন। আর যাই হোক, সকালবেলা এখন চলে আসলাম রান্না করতে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। বাইরের ওয়েদারটা এতটাই খারাপ, মানে বর্ষাকালে বৃষ্টি ছিল না, তা বর্ষাকালে বর্ষা নেই, এরকম হয়ে গেছে একটা ব্যাপার। এখন শীতকালে বর্ষা চলে এসেছে, শীতকালে বৃষ্টি নেমেছে, জানি না, খবরে দেখছি ঝড় হবে। তো যাই হোক, আমি এখন রান্না করতে বসেছি আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তোমাদের সকলে কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই বলো। আর চলো দেখি কি রান্না করা যায়। আজকে রান্নার ভিডিওটাই শুট করে তোমাদেরকে দেখাবো। অনেকে রিকোয়েস্ট করছে রান্নার ভিডিও ছাড়ো, রান্নার ভিডিও কেন ছাড়ছো না, তাই আজকে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা দেখতে থাকো আমি আজকে কি রান্না করি। এখন সবার প্রথমে আগে আলু কেটে নিই। আর এই যে এখানে দেখো সয়াবিন ভেজানো আছে, আজকে শনিবার। আর এই যে উচ্ছে আর এই যে মূলো নিয়েছি, মূলোটাকে গ্রেট করে করব, উচ্ছে আলুর তরকারি করবো আর সয়াবিন আলুর তরকারি করবো, ব্যাস এটাই হয়ে গেছে আজকে আমার রেসিপি। তো চলো দেখতে থাকো রান্নাটা কেমন লাগলো অবশ্যই বলো। বাইরের ওয়েদারটা একটু চলো দেখে আসি কেমন লাগছে। বাইরের ওয়েদারটা দেখলেই যে কিরকম পুরো একদম ওয়েদার খারাপ হয়ে রয়েছে। এই সময়টা খিচুড়ি খিচুড়ি মন চায়, তা খিচুড়ি না, আজকে নিরামিষ এগুলোই হবে। তো চলো পরে আবার দেখাবো আমি কি করছি। এখন আমি এগুলো কাটাকুটি করে নিই। আমি এখন আর এর মধ্যে তেল দিয়ে দিয়েছি আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে এখন উচ্ছে আলুটা ছেড়ে দেবো। উচ্ছে আলুর তরকারি খেয়ে দেখবে, যাদের আর কি ভালো লাগে না, তেতো খেতে ইচ্ছা করে না, এরকম ভাবে খেয়ে দেখবে। ভাজার থেকে আমার মনে হয় এটা খাওয়া বেশি উপকার। ভাজা খেলে হয়তো খুব উপকার পাবে না। জ্বরের মুখেও যাদের ভালো লাগে না, যাদের শরীরটা জ্বর, ধরো জ্বর থেকে উঠে আসলো, তেতো খেতে যাদের ভালো লাগে না, এভাবে গরম গরম ভাতের সাথে এভাবে খেয়ে দেখবে। ভাজা খেলে কোনো উপকারই লাগবে না, মুখে কোনো কিছুই আসবে না, কিন্তু এইভাবে খেয়ে দেখবে একদিন খাবে তোমার মুখের স্বাদ সবকিছু ফেরত আসবে। আমার তো এভাবেই এখন ভালো লাগে, এখন আর ভাজা খেতে ভালো লাগে না। যাই হোক, আমার ভালো লাগে বলে আমি বললাম, তোমরা একদিন করে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার তো উচ্ছে আলু নেমে গেছে। মূলোর যে রেসিপিটা এর আগেও আমি শেয়ার করেছি সেই রেসিপিটাও হয়ে গেছে। মূলোর ওই যে মূলো গ্রেট করে বলেছিলাম কালো জিরে লঙ্কা দিয়ে একটু মিষ্টি বানিয়ে নিতে, ওটাও হয়ে গেছে। এখানে সয়াবিনের জন্য আলু আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই যে সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এই যে সয়াবিনগুলো আমি এখন চিপে নেবো ভালো করে। আর আমি বড় সয়াবিন খেতে একদম ভালোবাসি না, ছোট ছোট সয়াবিনগুলোই ভালোবাসি। সয়াবিনগুলো চিপে ভালো করে আমি এটা নুন হলুদ দিয়ে ভেজে নেবো, নিয়ে তারপরে কষাবো। আগে সয়াবিনটা ভেজে নিলে কি বলতো, এর একটা গন্ধটা চলে যায়। তোমাদের এক একজনের এক এক রকম ভিডিও ভালো লাগে, কারোর রান্নার ভিডিও, কারোর কাপড় জামা কাপড় কাচার ভিডিও, কারোর ঘর ঘর গোছানোর ভিডিও। তো আজকে আমি রান্নার ভিডিওটাই ছাড়ি। শেষ করে চলে আসলাম। আর এই দেখো, এটা আমি একটু কম খাই, তোমাদের দাদাকে একটু বেশি করে দিই। মূলো আমার অত বেশি ফেভারিট না, পড়েই গেল। মূলো করে দিয়েছি, উচ্ছে দিয়ে দিলাম। এত তাড়াহুড়ো করে রান্না করেছি, প্রেশার কুকারে দেখো ভাত বসিয়েছিলাম, তা ভাতটা ভালোই হয়েছে, দেখো ঝরঝরেও হয়েছে, খারাপ হয়নি। আর তাড়াতাড়ি করে যে সয়াবিন আলু আজকে কষা কষা করে করিনি জানো তো, আজকে ডাল নেই তাই জন্য করেছি সয়াবিন আলুর পাতলা একটা ঝোল করেছি, এটাও ভালো লাগে। তা আজকে আজকে আমার রান্নাটা তোমাদের সকলকে দেখিয়ে দিলাম, যে রান্নার ভিডিও রান্নার ভিডিও করলে জানি না কেমন লাগবে, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে দেখে বললাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।